রক্ত আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
যারা আজকে আমাদের আন্দোলনের কারণে হচ্ছে গদিতে বসছে, তারা আজকে কি আমাদের এই ছাত্রদের নিরাপত্তা দিতে পারতেছে না?
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আমরা নতুন করে আমাদের বিপ্লবী সরকার গঠন করে আমরা হচ্ছে যারা এই দেশ সুষ্ঠুভাবে চালাতে পারে আমরা তাদের হাতে এই দেশ তুলে দিতে চাই। যদি তারা আমাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে তাদের আমাদের তাদের উচিত হচ্ছে এই গদি ছেড়ে দেওয়া। গতকাল রাত থেকে আমাদের চবিয়ান ভাইদের ওপর হামলা হচ্ছিল। দীর্ঘ বারো ঘন্টা পর আজকে চারটার দিকে বিকালের দিকে সেখানে পুলিশ এবং সেনাবাহিনী যায়। আমাদের হচ্ছে প্রভিসি স্যার তিনিও আহত হয়েছেন। আমরা প্রভি স্যারের এক এক বক্তব্য শুনতে পারি, তিনি যখন আন্দোলন যখন হচ্ছে হামলা শুরু হয় সে সময় আমাদের যে মাননীয় উপদেষ্টা মণ্ডলী তাদের সাথে যোগাযোগ করে, আমাদের প্রধান উপদেষ্টার যে পিএস তাদের সাথে যোগাযোগ করে এবং এই মানে পুলিশ এবং সেনাবাহিনী পাঠাতে বলে। কিন্তু তিনি আমাদেরকে জানান যে সে আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলী বা ইন্টারিম থেকে তারা কোনো প্রকার সাহায্য পায়নি এবং দুই তিন ঘন্টার মধ্যে যেখানে সেনাবাহিনী আসার কথা সেখানে বারো ঘন্টার মধ্যেও সেনাবাহিনী আসেনি। তো আমরা প্রথম প্রশাসনের কাছে এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি তাদের কাছে এই দাবি জানাতে চাই যে কেন বারো ঘন্টা পর্যন্ত কোনো পুলিশ এবং সেনাবাহিনী আসলো না, যেখানে যেখানে আমরা জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশেই হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট, হ্যাঁ এটা দুই মিনিটের দূরত্ব যেখানে, সেখানে বারো ঘন্টা কেন তারা দেরি করলো এবং এই যে হামলা যে চলতেছে তারা কি এটা জানতো না? এবং আরেকটা বিষয়, এই বারো ঘন্টা ধরে ইন্টারিম কি করলো, এই বারো ঘন্টা ধরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করলো, এই বারো ঘন্টা ধরে আমাদের যে আমাদের যে হচ্ছে ছাত্র উপদেষ্টা আসিফ ভুইয়ান তারা কি করলো? যারা আজকে আমাদের আন্দোলনের কারণে যারা আজকে যারা হচ্ছে গদিতে বসছে তারা আজকে কি আমাদের এই ছাত্রদের নিরাপত্তা দিতে পারতেছে না? যদি তারা আমাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে তাদের আমাদের তাদের উচিত হচ্ছে এই গদি ছেড়ে দেওয়া। আমরা নতুন করে আমাদের বিপ্লবী সরকার গঠন করে আমরা হচ্ছে যারা এই দেশ সুষ্ঠুভাবে চালাতে পারে আমরা তাদের হাতে এই দেশ তুলে দিতে চাই। তো আমরা আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যদি দেখা করা সম্ভব হয় আমরা সাবি প্রবিয়ান যে প্রতিনিধিরা আছে আমরা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করবো। কালকের মধ্যেই আমরা একটি তদন্ত কমিটি গঠন চাই, যেই তদন্ত কমিটির কাজ হবে কেন সেখানে বারো ঘন্টা বারো ঘন্টার মধ্যে কোনো প্রশাসন এবং পুলিশ গেল না এবং সেনাবাহিনী গেল না, এই বিষয়ে একটা নিশ্চিত একটা বিবৃতি, স্পষ্ট একটা বিবৃতি দিতে হবে। তো প্রথমে চবি, তারপর হচ্ছে বাকৃবি, তো এইরকম করে কিছুদিন পর দেখা যাবে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিশ্ববিদ্যালয়ে হামলা হতে পারে। তা আমাদের আসলে নিরাপত্তা দরকার। আমরা জানাতে চাই যে যা চবিতে যা হয়েছে হয়েছে, বাকৃবিতে যা হয়েছে হয়েছে, এরপর যেন বাংলাদেশের আর কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার হামলা না হয়। যদি এরকম কোনো হামলা হয় আমরা হচ্ছে এর বিরুদ্ধে কঠোর অবস্থান নেব এবং কঠোর কর্মসূচি গ্রহণ করব।